শেষ যাওয়া।
তু তু কোন হ্যাঁ রে মুঝে রুকনে ওয়ালা?
মে হুঁ তোমরা ভাতার,
তোর ভাতার তুই থো, ও তুই তার তুল থুম,
মে হুঁ তোমরা ভাতার। হ্যাঁ
তার তুল থুম, তারত ভাতার তার তুল থুম। বাড়ি থেকে কেমন অঙ্কি এলেন টিকেতে নিয়ে, টিকেতে
কি অঙ্গে ঠিকাদার, কি ঠিকাদার নেই ঠিক আছে,
নিয়ে যাই আছে, যেদিন নিয়ে যায় ওদিন রাতে নিয়ে যায়, সকালে আনে মানছি।
তা বাড়ি এসে খাবে না তাহলে?
বাড়িতে এসে খাবে, মুইও জানো। তো অঙ্কি আনে নাকি মানছি? নিজের শরীরের একটা পরিশ্রম নাই নাকি?
যেখানে রাস্তার পরিশ্রম, বসিয়া যান বসিয়া আইসেন।
বসিয়ে যান বসিয়ে এসে, বসে গেলে পরিশ্রম নাই,
হ্যাঁ বাহ, পরিশ্রম আছে।
বেশি ভাব মারে।
বসে গেলে বসে আসলে পরিশ্রম, আবার কি পরিশ্রম না হয়।
I my কপাল পরিশ্রম নাই, কুল্লে আউতে পিউতে গেলুম আর সকালে উঠিয়ে কয় বাড়িতে
বাড়িতে এসেই খাবে, বাড়িতে কামাই আছে না,
কিসের কামাই?
কত কামাই বাড়িত,
বেশি উল্টো পাল্টা কথা কয়, আনিবের জন্য একটা টিকে তুলি থাকে, ঠ্যাং তুলি থাকে। মানে মেজাজ মোর একটা গরম আছে, একটা ভুকিয়ে নাক ফাটে দিন, মেজাজ গরম আছে।
বাড়ির কামাই নেই না।
হ্যাঁ
ও খালি বাপের বাড়ি গেলে আসিবার আর বতপায় না, না আজকে নয় কালকে, কালকে নয় পরশু, পরশু নয় তরশু। বাহ,
ওই কয়দিন রবার দিছেন রে? কয়দিন রবার দিছেন?
কয়দিন নেওয়া চলবে না, যাবেন সাতত সাততে আসিবেন, এটাই হচ্ছে
নাটক মারি বেশি না, নাটক মারি বেশি না, নাটক মারি বেশি, নাটক মারি বেশি না।
ফাইনাল, এটাই হচ্ছে ফাইনাল। যাবেন আসিবেন, যাবেন আসিবেন, থাকা থাকি
নিজের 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 বাপের বাড়ি রোজ তো কি টের পাবো?
আর কোনো গল্পই নেই কোনো এটি, বুঝছেন?
গল্প আছে, গল্প আছে।
যাবেন আসিবেন,
বেশি ব্যথা ব্যথা করে থাকবি না কিন্তু, কয়া দিলুম। মেজাজ গরম হয়ে আছে কিন্তু।
মেজাজ গরম করলেও হবে না তো।
যাবো তুই একটাকে যাবো, ওকে ঢেলে মাথা ফাটে দিন শালা। বাইক নিয়ে যাবে, মুই কি কসুম মোর সাথে তোমার বাইকত যাও?
বাইকত গেলেও আইসা খাবে, বাসত গেলেও আইসা খাবে, গায়েত গেলেও আইসা খাবে,
মুই কসুম তোমার মোক নিয়ে যাও, মুই কসুম তোমাক মোক নিয়ে যাও,
যাওয়া খাবে আর আইসাও খাবে।
যাওয়া খাবে আইসো খাবে, মুই থাকিম, মুই থাকিম, কি করবেন?
ওই থাকা থাকি সিস্টেম নাই, বুঝছেন? ওই গেলে বাপের বাড়ি আসিবার সিস্টেম নাই, ওই আসিবে
সিস্টেম নাই, হ্যাঁ সিস্টেম নাই। দুই তিন দিন যদি হলুম হয় তাহলে কথাটা কয়ার বাইলেন হয়।
আস দু তিন দিনের কোনো গল্পই নাই, ওইটা গল্পই নাই। যদি সকালে যাই, যদি বিকালে আসি বিকালে এসে খাবে, ওই থাকাবার থাকিবার কোনো গল্পই নাই ওগুলা।
ঠাকুরের কোনো গল্পই নাই এগুলো। বেশি ব্যথা ব্যথা কোন একটু মাথা ফাটে দিন করে, মাথা ফাটে দিন করে, মেজাজটা গরম হয়ে আছে। আরে রাত্রি গেলে কয়টা আটটার সময়, সকালে সাতটাতে কয় কি বাড়ি যাই।
হ্যাঁ তাই আছে। সাতটাকে
তাই এসে এখন দিন করে ঢেলানটা
ছয়টা বাজে, ছয়টাতে এসে খাবে। ওই সাতটা তো তার দেরি হয়েছে, ছয়টাতে এসে খেলে হয়। বাইরে এসে কামাই করা খাবে, বাসিয়ে কামাই গিলা।
তা তোমার করবেন না, তোমার হাত ঠ্যাং নাই
তোমার কোন কাজে আছেন? আড্ডা মারি গেছেন কি নাসিবার?
না আসবে কথা কথা মই
হ্যাঁ তা এমন না খাওয়া যায়, বা যান দু তিন দিন থাকেন তাহলে নাসিবারই তো কথা।
ভাব মারে না আসবে তো কথা।
মুখ কসুম না আসবে কথা।
সংসার হয়েছে, সংসার কামাই করা হবে, ওই বাপের বাড়ি যে থাকিয়ে পোষাবে না,
বেশি জ্ঞানী জ্ঞানী কথা বন্ধ করো।
বুঝছেন? জ্ঞানী আর অজ্ঞানী না হয়,
দরকারের সময় দরকারের সময় শালা বাপের বাড়ি লাগে না,
আসতেই হবে বাড়ি,
দরকারের সময় শালা বাপের বাড়ি লাগে। টিকে তুলি দৌড়ো শালা বাপের বাড়ি। দরকারের সময় নিজের দরকারের সময় তো সেই লাগে বাপের বাড়ি শালা,
বাপের বাড়ি, বাপের বাড়ি, বাপের বাড়ি, আর কোনো গল্পই নাই, কোনো
সেই সেই লাগে শালা না, মজা লাগে শালা।
কোনো গল্পই নাই।
আর নিজের নিজে যারা এলা ভালো আছিস শালা এলা ঠিক এলা যেদিন নিয়ে যাস তারপরের দিনে ধরিয়ে আসিস।
হ্যাঁ অবশ্যই, যেদিন মানে কি
আর যারা তুই যারা তুই কাগজ পড়িয়েছিল শালা তো মাসের পর মাস থাকে, শালা তো কিছু কইস নেই,
যাওয়া খাবে আইসা খাবে, ও ওগুলো ওগুলো গল্প করে লাভ নাই, ওগুলো গল্প করে লাভ নাই।
শালা তো কিছু কইস নেই। ও পুরোনো কথা ভুলে যাইস, স্বার্থপর লোক
স্বার্থ পরে কো আর যেই পরে কো, ওই ওগুলো সিস্টেম, যাওয়া খাবে আইসা খাবে। ওই আর একদিন যদি শুনো যায়, আজ
না। শালা শালা স্বার্থ ছিল না, শালা ভাল লাগছে। শালা রাতি করে তুই দিনত করে কলেজ করছিস, শালা ভাল লাগছে। আর এরা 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 রইলে তোর গাও বিষে,
আজ আজ যদি কোনোদিন শুনো যাই দুই দিন থাকিম তিন দিন থাকিম তারপরে আসে, মুশকিল আছে।
গাও বিষে পিঠে বিষে মাথা বেশায়। ও শালা ভাল লাগছে, ওগুলো কথা শুনেন না, মোর কথা লাগে শুনেন না, ওলে সেই ভাল লাগছে শালা না।
এক ডুক ডুক
শালা তোর দরকার আছিল যে উমর, আর এলা তো তোর দরকার শেষ, তো খাওয়া বড় হয়ে গেছে এলা এলা শালা ভাল লাগছে। মোর মোর গায়ের জ্বালা মিটিবার দিয়ে একটা ঢেলিয়ে একটা মাথা ফাটে দিম তোর।
নাকে নাক খুশিয়ে ভাঙে দিন।
ভান তো আচ্ছা ভাঙান না, অদল বদল হবে ভাঙান আজকে।
বেশ বেশি কথা কয় একবার বেশি, একবার
গাছ খালি টাচ করি বুঝ।
না
স্বার্থপর লোক, নিজের স্বার্থ নিজের ডিম রে। স্বার্থপর লোক, নিজের স্বার্থ সেই ভাল লাগে, সেই ভাল লাগে।
বেশি কথা না হয়, বেশি বাড়াবেন না, বুঝছেন?
বেশি বাড়াবি না কি এটা দিয়ে তোর মাথা ফাটে দিম টাকলু মাথা।
হ্যাঁ বেশি কথা বাড়া যাবে না, বেশি বাড়ালে এক মুশকিল আছে।
বেশি ব্যথা ব্যথা করিস না, এখন ঢেলে ওখানে মাথা ফাটে দিবি।
ও যেটাই করো, যাওয়া খাবে আইসা খাবে, থাকা যাবে না।
কথা কইস না বেশি, কথা কইস না বেশি, বেশি কথা কয়।
হম কি কাটিং খান হচ্ছে তোমার মানে কাটিং কাকু দেখবে, কাকু দেখবে না,
কাটিং ধরিম না কি, কাটিং ধরিম না কি?
বুঝছেন? এই কাটিং কাকু দেখবে না,
আর কোনোদিন মকং কি আনে তোমার দম থাকলে আনেন।
যাবারে পাবেন না বাপের বাড়ি আর, শেষ যাওয়া।
ইয়ে তু তু কোন হ্যাঁ রে মুঝে রুকনে ওয়ালা।
মেয়ে হু তোমরা ভাতার,
তোর ভাতার তুই থো, ও তুই তার তুল থুম,
মেয়ে হু তোমরা ভাতার, হ্যাঁ।
তার তুল থুম, তারত ভাতার তার তুল থুম।